নমস্কার বন্ধুরা, ত্রিপুরার মেয়ে স্বপ্না চ্যানেলে সকলকে স্বাগত। চলো আজ ছাতু দিয়ে দুটো রেসিপি করে তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। ছাতুর শরবত আর ছাতুর পরোটা কি করে বানাচ্ছি সঙ্গে থাকো, দেখতে পাবে। প্রথমে একটু ভিডিওটা লাইক দিয়ে দেখতে শুরু করবে। চলো এবার আমি কি কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ছাতু নিয়ে নিলাম হাফ বাটির মতো, সামান্য পরিমাণ চিনি, টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর হাফ লেবু নিয়েছি, আর ব্ল্যাক পেপার আর সল্ট, ব্ল্যাক সল্ট দিয়ে দেবো পরে। এবার ছাতুটাকে নিয়ে তার সঙ্গে এক একটা করে ইনগ্রিডিয়েন্টসগুলি দিয়ে দেব। চিনি তোমরা স্কিপ করতে পারো। একটা সুস্বাদু শরবত তৈরি হবে। নুন, চিনি, গোলমরিচের দ্বারা একটা টক ঝাল মিষ্টি সুন্দর একটা শরবত তৈরি হবে। এবার সব কয়টা জিনিসকে দিয়ে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তার সঙ্গে একটু আমি ঠান্ডা জল নিয়ে নিলাম, দিয়ে ভালো করে মিক্সচার করে নেব। আর সঙ্গে টক টক ভাবের জন্য একটু লেবু দিয়ে দিলাম, পাতিলেবুর রস, ব্ল্যাক পেপার আর ব্ল্যাক সল্ট দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য। বাজারে কেনা ছাতু শরবত তো পাওয়াই যায়, বাড়িতেও বানিয়ে খাওয়া যায়। ব্রেকফাস্টে এক গ্লাস ছাতু শরবত খেলে সত্যি শরীরটা ঠান্ডা হয়ে যায়। Healthy drinks. এবার চলো আমরা ছাতু দিয়ে কি করে পরোটা করা যায় সেটা বানিয়ে ফেলি। তার জন্য আবারও হাফ বাটির মতো ছাতু নিয়ে নিলাম, এক কাপের মতো দুধ নিলাম, সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ চিনি, আর সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সঙ্গে রাখলাম একটা ডিম।
মর্নিংয়ে এরকম যদি একটা হেলদি রেসিপি নাস্তা তৈরি করা যায়, সত্যি খুব ভালো শরীরের জন্য। আমি তেল ছাড়াই এটা তৈরি করছি। যারা তেল খেতে চাও তারা তেল দিয়ে নেবে। একদম সম্পূর্ণ একটা হেলদি নাস্তা। যেহেতু আমি চিনি দিয়েছি, তার জন্য আমি এটা খাওয়ার সময় সস ইউজ করব না। তোমরা চাইলে এটা সস দিয়েও খেতে পারো। আর চিনি অ্যাভয়েড করলে তোমরা করতেই পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো।